Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা দেখো, সকাল সকাল টিফিন করে নিয়েছি, একটু পরোটা আর হচ্ছে ঘুগনি। আজকে সকালের টিফিন হচ্ছে এই। আর শুক্রবার ছিল, মিষ্টি টিষ্টি কিছু দেবো না, আর একটু সুজি করেছি। হালুয়া বলে অনেকে, আর সুজি বলে, যাই হোক। আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি পরোটা, আরও আছে হটপটে। আর আমি দেখো এখানে বেড়ে নিয়েছি। আর আজকে বড় বাড়িতে আছে, তাই ভাবলাম একটুখানি পরোটা করি। এমনিও করি আমি, ও না থাকলেও করি। আর তা আজকে আবার করলাম। আর নিরামিষের দিন একটুখানি এই ধরনের খাবার ভালোই লাগে, খারাপ লাগে না। আর তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, আর সেই জন্য একটু শেয়ার করে নিয়েছি। আর এখন আমরা টিফিন খাবো, খাওয়া দাওয়ার পরে দেখি আজকে রান্না বান্না তেমন কিছু নেই, একটু ডাঁটি কচু ভাজা করব। আর হচ্ছে তোমার হচ্ছে, আর মাত্রই করলাম টিফিনটা আমি, পুজো টুজো থাকে তো, শুক্রবারে পুজোটা তো আমি দিই না, তাও অনেক কাজ থাকে, ঘর দোর পরিষ্কার থাকে, তারপরে কালকে অনেকটাই ছিল, ওর জন্য পরেই করেছি টিফিন। আর এখানে দেখো এটা সুজি, এই দেখো বন্ধুরা এখানে একটু সুজি আছে। আর এখানে দেখো ডাঁটি কচু নিয়েছি, এটা কিন্তু কুচিয়ে এটা ভাজা হবে। আর একটু ডাঁটি কচু হচ্ছে আলু দিয়ে নিরামিষই তরকারি হবে, সয়াবিন হবে, ডাল হবে, আর কি পাঁপড়, ব্যাস এই। আর বরবটি আলু ভাজা, এই হচ্ছে রান্না। আর তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি একটুখানি। আর এটা ভাজাটা না আলু ভাজার মতোই লাগে। আর এখানে দেখো ডাঁটি কচু আর আলু নিয়ে নিয়েছি, আর তোমাদের সাথে পরে আর শেয়ার করিনি, কেন এটা অনেক এর আগেও করেছি। আর এখানে দেখো ডাঁটি কচু কিন্তু ভাজা এটা, আর এটা খুব একটা খারাপ লাগে না। আর দেখো বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি একটুখানি বরবটি, আর এটা এবার কাটবো আস্তে আস্তে, একটা একটা করে কাটিয়ে আর রান্না করি, আর তোমাদের সাথেও শেয়ার করব। আর এখানে আমি একটু আলু কেটে নিয়েছি, আলু আর বরবটি ভাজাও করব, আর করব পাঁপড় ভাজা, আর সয়াবিন পেঁপে দিয়ে করবো সয়াবিনটা। আর এখানে দেখো আমি পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লাস্টিকে ঢুকিয়ে রাখবো, না টিফিন কারিতে ঢুকিয়ে রাখবো। আর একটা একটা করে বসাচ্ছি, নাহলে দেরি হয়ে যাবে তো ওর জন্য। আর দেখো বন্ধুরা বরবটি আলু ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। আর দেখো বন্ধুরা এখানে নিয়েছি আমি একটুখানি পেঁপে কেটে একটু সয়াবিন দিয়ে করব। আর এখানে দেখো সবজি নিয়ে চলে এসেছে বাজার থেকে।
আর বাজার থেকে নিয়ে এসে কুমড়ো, তারপর এখানে আছে আলু, পাঁচ কিলো আলু আছে এখানে। আমাদের আলুটা একটু লাগে সকালে টিফিন, দুপুরেও লাগে। আর হচ্ছে এখানে কুমড়ো আছে, বাঁধাকপি আছে, আর প্লাস্টিকটা দেখতে পাচ্ছ ওটার মধ্যে আছে কুদুরি, আর হচ্ছে পেঁপে, ক্যাপসিকাম, গাজর, শসা, কাঁচা লঙ্কা। সবজির তো প্রচণ্ড দাম, ওর জন্য খুব একটা আনেনি। আর বিট গাজর, ওটা তো চাউমিনের জন্য আমাদের লাগেই। আর দেখো এখানে আমি সয়াবিনটা কিন্তু আমি একটু কষিয়ে নিচ্ছি। আর সেদ্ধ করা তো কষাতে বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো নিয়ে এসছে ভুট্টা। ভুট্টা কিলো কী বলো তো, আগের দিনও এরকম নিয়ে এসেছিলো, খাওয়াই হয়নি, খারাপ হয়ে যাচ্ছিলো, আবার নিয়ে এসছে। আর আজকে তো শুক্রবার, আজকে আর পোড়াবো না, কেন শুক্রবার পোড়াই না, অন্যদিন দেখি। আর এখানে দেখো আমার সোয়াবিনটা না হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। আর বন্ধুরা এখন একটুখানি বিকেলে বসে রয়েছি, যাব একটু রান্নাঘরে, একটুখানি পাস্তা বানাবো। পাস্তা কিচ্ছু না, শুধু সেদ্ধ আর হচ্ছে তোমার একটু বরবটি আলু আর একটুখানি মশলা হালকা দিয়ে আর একটু বাদাম দিয়ে একটু ভাজা ভাজা করে দেবো, ব্যাস। কেন শুক্রবারে কী করবো আর, আর একটু বেগুনি টেগুনি করলে হয়, কিন্তু এত ভাজা ভালো না খাওয়া, তাই ভাবলাম একটুখানি হালকা করে পাস্তাই করে দিই, ওটাই সন্ধ্যাবেলা টিফিন খেয়ে নেবে। তা আবার ওই পাস্তাটা করতে করতে বরের আবার ভুলে গেছে, ও আবার সিঙ্গারা নিয়ে এসছে, নিমকি আর সিঙ্গারা, ওটা আর মানে দেইনি, ওটা ফ্রিজে রেখে দিয়েছি, ভেবেছি পরের দিন গরম করে একটু ভেজে তেলের মধ্যে তারপর দিয়ে দেবো টিফিনে আর কি। আর এখানে ছেলে যাবে পড়তে, তাও একটুখানি লেখাগুলো দেখছে। আর ও বলছে মা যাওয়ার আগে একটু দেখে নিই, তার জন্য একটু বসে নিয়েছে বই নিয়ে। আর আমরা দেখো পতাকা লাগিয়েছি, তোমাদের সাথে এখন শেয়ার করলাম। আর সকালে আর শেয়ার করতে পারিনি, টাইম পাইনি। ছেলে এটাকে মানে এখানে লাগিয়েছে, তা আমি বললাম আমাকে ডাকতে পারতিস, আমি রান্না করেছিলাম, তুই যখন তুলছিলি তখন আমাকে একটু ডাকতে পারতি। তাহলে বলছে আমি ভাবলাম তুমি রান্না করছো, ডাকবো ওর জন্য। আর মানে আমাদের পাড়াতে সবাই এরকম, মানে সবার ছাদের মধ্যেই এরকম টাঙিয়ে রাখে, এরকম মানে যখন যেটা হয় ইন্ডিপেন্ডেন্স ডে বা রিপাবলিক ডে যখনই হয় তখন। আর দেখো বন্ধুরা আমি তো রান্নাঘরে চলে এসেছি, পাস্তাটা একটু সেদ্ধ করে নিচ্ছি। পাস্তাটা কী বলো তো একটুখানি মানে সব কিছু দিয়ে করলে বেশ ভালো লাগে, আর মশলা টশলা দিয়ে আর কি। আর যাই হোক গরম গরম তো একটুখানি হালকা করে করলেও খুব একটা খারাপ লাগে না।
আর এখানে দেখো পাস্তাতে একটু কাঁচা লঙ্কা, বরবটি আর একটু আলু কেটে নিয়েছি এটা দেওয়ার জন্য। আর একটুখানি হালকা মশলা দেব, দিয়ে আমি এটা নামিয়ে দেব। আর এদিকে দেখো গাছের থেকে মোচা পেড়ে নিয়ে এসছে, আর আর নিয়ে এসছে তাল। আমি বকাবকি করছি তালটা কেন আনলে, এত ঝামেলার মধ্যে আবার তাল আনলে, আর মানে তালটা নিতে আবার কেমন ঝামেলা কয় কি। তা বর বলছে ছেলেকে কয়েকটা বড়া বানিয়ে দিও, তালের বড়া। তা আমি বলছি তালের বড়া খেতে তেল লাগে না, বলছে তেল এনে দেবো। আর এই দেখো মোচাটা নিয়ে এসেছি, এই মোচাটা সন্ধ্যেবেলা কাটতে নিয়েছি, প্রায় দেড় ঘন্টা লেগেছে আমার। মোচা ছাড়াতে অনেক টাইম লাগে, খেতেও ভালো লাগে কিন্তু টাইম লাগে অনেক। আর দেখো বন্ধুরা তালটাও নিয়ে এসছে, তালটা কালকে ছাড়াবো, আজকে আর টাইম নেই, আজকে মোচাটা ছাড়াবো, দুটো একদিনে হবে না, কেন কোমর নিয়ে আমি এতক্ষণ বসতে পারি না। আর দেখো পাস্তাটা আমার হয়ে গেছে, আমি এবার মানে দিয়ে দেবো। পাস্তাটা আগে করেছি, এবার সন্ধে দেবো আমি, সন্ধে দিয়ে তারপরে দেবো টিফিনটা। একটু আগে আগেই করলাম কেন, ছেলে পড়তে চলে যাবে তো, ওই জন্য ওকে ভাবলাম একটু দিই, ও খেয়ে চলে যায়, কেন আস্তে আস্তে আটটা বেজে যাবে, তখন এসে আর টিফিন খেয়ে আর কখন রাতে খাবার খাবে, ওই জন্য একটু তাড়াহুড়ো করে করলাম। আর এবার আমি এটাকে নামিয়ে দেবো, আর ছেলেকে একটু দিয়ে দেবো, আর আমার বর আর আমরা পরে খাবো, কেন ও খেয়ে চলে যাক, তারপর আমি সন্ধ্যাটা দেবো দেখাতে। আর একটুখানি নাড়াচাড়া দিচ্ছি, মাত্র দিয়েছি তো, মানে ইগুলো সবজিগুলো, ওই জন্য একটু নাড়াচাড়াটা করছি। আর দেখো বন্ধুরা সিঙ্গারা নিমকি নিয়ে এসছে, জানে না শুক্রবারে খাই না আমরা সিঙ্গারা নিমকি, মানে মিষ্টির দোকানের জিনিসও খাই না। আর নিয়ে এসছে, এখন আর কী করবে, ভুল করে নিয়ে চলে এসছে, বলছে তাহলে ফ্রিজে রেখে দাও, কালকে একটু তেলে সেঁকে দিও। আর এখন এগুলো একটু গরম তো, বললাম ঠিক আছে হোক ঠান্ডা হোক, তারপর আমি টিফিন বক্সে রেখে দেবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার কমেন্ট আর সব অবশ্যই করে দিও। আর এদিকে দেখো মোচাটা নিয়ে বসেছি, আর কেমন কালো হয়ে যাচ্ছে কেন বলো তো, জল দিয়ে কাটলে না ঠিক হয়, মানে এই গামলাটার মধ্যে যদি একটু জল দিয়ে রাখতাম তাহলে ভালো হতো, কিন্তু আমি জল দিইনি, কেননা আমি তো পরের দিন নাও করতে পারি, ওই জন্য দিইনি, কেন কেটে আমি ফ্রিজে রেখে দিতে পারি, ওর জন্য আমি জল দিইনি, এই জন্য কষে এটা কালো কালো লাগছে। আর এদিকে দেখো সব খুলে রেখে দিয়েছি, আর যেগুলো গোটা গোটা দেখলো ওগুলো আমি বড়া বানাবো, ওই জন্য ওগুলো একটু আলাদা রাখলাম। আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা, গুড নাইট।